ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানা একটি ঐতিহ্যবাহী থানা। মুক্তাগাছার জমিদারদের ইতিহাস, মুক্তাগাছার মন্ডা ইতিহাসে জায়গা করে নিয়েছে। মুক্তাগাছা আবারও ইতিহাসের পাতায় স্থান করে নিল। পাঁচ বছরের জন্য সরকার, এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচিত হন। মুক্তাগাছাবাসী পাঁচ বছরের মধ্যে তিন উপজেলা চেয়ারম্যান পেয়েছেন। দুই হাজার উনিশ সালে উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হন আব্দুল হাই আকন্দ। নির্বাচিত হওয়ার কিছুদিন পর তিনি বরখাস্ত হন। তখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন আলহাজ আরব আলী। বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন সদ্য সাবেক উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মুর্শিদা আক্তার কাকলি। এই হিসাবে মুক্তাগাছার জনগণ পাঁচ বছরে তিনটি উপজেলা চেয়ারম্যান পেল। এই রকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে, ময়মনসিংহ জেলার মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।